আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়েরা আমাদের ভিডিও দেখে আসছে। তো উনি একটা ফোন নিল, এটা হচ্ছে Pixel7। আমরা একটু ওনার সাথে পরিচয় হই। ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি উত্তর বাড্ডা থেকে আসছি।
বাড্ডা থেকে আসছেন। ভাইয়া আপনার নাম?
আমার নাম জিসান।
আচ্ছা, যাক, আপনারা বাড্ডায় থাকেন আর কি। তো আপনারা যে আপনি মনে হয় মেসেজ দিছিলেন হোয়াটসঅ্যাপে, যোগাযোগ করছেন, আসলে মেসেজ যে দিলেন বা আপনি দোকানে আসলেন, কেমন ফোন নিলেন?
হ্যাঁ, বাড্ডা থেকে।
মানে আপনি তো বুঝতেছেন যে না আমাদের এখানে কিন্তু কোয়ান্টিটি অনেকগুলা দেখা তারপরে একটা ফোন নিলেন, সাত দিনের দশ দিনের একটা গ্যারান্টি ওয়ারেন্টি এটা মেমোতে লিখে দিছে, এটা কি আপনার মনে হয় এটা ভালো হয়েছে?
হ্যাঁ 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 ওটা অবশ্যই ভালো হয়েছে, লিখিত যেহেতু আছে সেহেতু।
আচ্ছা, তো আপনার ভিডিওটা আপনি একটু শেয়ার করে দেন। আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এই স্টিকারটা সাত দিন রাখবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, আপনারা যারা আছেন রাদুগা ইন্টারন্যাশনালে, আমাদের দোকানের নাম হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। এখানে আরেক ভাইয়াও আছে, উনি ভিডিওতে আসতেছে না, তো ওনারা সেভেন প্রো নিল। আর অন্য অন্য যে কোনো ফোন আপনারা যদি লাগে, আমাদের কাছে কিন্তু সেভেন ইউজ পরিমাণ আছে, পিক্সেল হ্যাঁ ইলেভেন আছে, ইলেভেন প্রো আছে, টুয়েলভ আছে, পিক্সেল সিক্স আছে, এ ফিফটি থ্রি আছে। আমি একটু এ ফিফটি থ্রিটা আপনাদের ইয়া দিয়ে দিই। এটা কিন্তু আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা বিক্রি করি আমরা। মাঝে মাঝে এটা অফারে চলে আসে, যদি অফারে যখন কিনবেন তাহলে আপনারা সতেরো হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন। আবার পিক্সেল সিক্স, আসলে পিক্সেল সিক্সটা আপনারা কেমন কোয়ান্টিটি কিনবেন এটার উপরে ডিপেন্ড করে, আপনি অরিজিনাল ডিসপ্লে কিনা, খোলা ফিটিং কিনা। এটা আমাদের একদম গ্যারান্টি দেওয়া হয় যে এটা কোনো খোলা ফিটিং না। এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট নিতে হলে আজকে কিন্তু আমরা তেইশ হাজার পাঁচশো টাকাও সেল করছি। অনেকেই ভিডিও দেখছে কিন্তু আসতে পারে নাই, তো এই জন্য আমাদেরকে দিতে হয়েছে। তারপর আমি একটা সেভেন, যে কোনো একটা সেভেন বের করে আপনাদেরকে দেখাই। ওনারা তো নিছে, ওই যে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো আমাদের কোয়ালিটিগুলো খুবই ফ্রেশ এবং কোয়ান্টিটিও আছে অনেকগুলা। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। তারপরে বারো একশো আঠাশ জিবির যে ফোনগুলো আছে আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়াতেও নিতে পারেন। যেই কোনো ফোন আপনারা চাইলেই সুন্দরবন কুরিয়াতে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করে। এটা কিন্তু একুশ হাজার পাঁচশো। তারপরে S twenty three, S twenty three আমরা কিন্তু সবচেয়ে কম বাজেটের ভিতরে আপনারা দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটা সিম প্লাস ই সিম করতে পারবেন। এই সেটটা কিন্তু আমাদের ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা কিন্তু আমরা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় নিয়ে আসছি, হ্যাঁ, যাতে আপনারা কিনতে পারেন। তারপরে এস টোয়েন্টি ওয়ান, আপনি কোন কালার নেবেন জাস্ট খালি আমাদেরকে একটু জানাই দিবেন যে আপনি এই কালার নিতে চাইতেছেন। এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবির যে ফোনটা আছে এটা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের অলরেডি এই অফার ছিল, এখন ছাব্বিশ হাজার টাকা চলে আসছে। তো আপনারা যেই মডেলগুলোই নিতে চান, Pixel six, S ten, seven A, এই ধরনের মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ স্টক আছে। আপনারা আসবেন, দেখে নিয়ে যেতে পারবেন। এই ভাইয়া যেমন একটা সেভেন প্রো নিল, একটু দেখাই আপনার ফোনটা। আমাদের একটা সেভেন প্রো ছিল, আপনারা জানেন, আমরা ছয় সাতটা ভিডিওতে অ্যাড দেওয়ার পরে তারপরের দিনই অলরেডি সব বিক্রি হয়ে গেছে গা। তো এক পিস ছিল, তো ওই ভাইয়েরা নিয়ে নিল। হ্যাঁ, তো আপনারা যারা সেভেন নিতে চান বা সেভেন প্রো বা সেভেন এ, এইট এ এই ধরনের ফোন যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ আমাদের কোয়ান্টিটি কম থাকাতে আমরা এটা দ্রুত বিক্রি হয়ে গেছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনি কোন ফোনটা পছন্দ করেন সেটা আপনি ওখানে কুরিয়ারে চলে গেলেও আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।